একদিন মাটির ভিতরে হবে ঘরে মোহন আমার, কেন বান্ধ দালান ঘরে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই ভবে তোমার পরে। মোহন আমার, কেন বান্ধ দালান ঘরে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। আলহামদুলিল্লাহ, জামিয়া মাদানিয়া বারেন্ডা কাঁঠালতলা মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 12তম বার্ষিক ওয়াজ মাহফিল আজ 17ই ডিসেম্বর 2025। মাহফিলের মঞ্চে উপস্থিত হজরত ওলামায়ে কেরাম, আশেপাশের থেকে আগত আল্লাহ প্রেমিক, দিন প্রেমিক, রসুল প্রেমিক, ইমানদার মোমেন ভাইরা, বুড়া বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত গোটা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদেরকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন, বলে আলহামদুলিল্লাহ। একেবারেই সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আজকের মাহফিলটা হচ্ছে জামিয়া মাদানিয়া বারেন্ডা কাঁঠালতলা মাদ্রাসা। মাদ্রাসাটিকে সকলেই চিনেন। প্রতি বছর এই মাদ্রাসার থেকে হাফেজে কোরআন সন্তানরা হাফেজ হয়ে বের হয়। অনেকেই তো মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে টিটকারি করে, বলে যে আরে মাদ্রাসায় পড়লে কি হয়, মাদ্রাসায় পড়ে তো শুধু মসজিদ আর মাদ্রাসা নিয়ে পড়ে থাকে, মানুষের কাছে চেয়ে চেয়ে খায়। কিন্তু না, মাদ্রাসায়।